সামনে ঈদ, সবাই নিশ্চয় ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে। আমি অগ্রিম বলে দিতে পারি যে যদি আপনি আপনার বন্ধু বান্ধবদের আশায় থাকেন তাহলে এবার ঈদেও আপনার ঘুরতে যাওয়া হবে না। এটা আমার অতীত অভিজ্ঞতা থেকে বললাম। আমি এরকম অনেক ফেস করছি। আসলে আমি ঘোরার অনেক পাগল সবার মতোই, তবে আমি একটু আলাদা, কারণ আমি ওই যে আমার বন্ধু বান্ধবদের যাদের বলতাম, ওসমান, নাইম আরও যারা আছে ওদের বলতাম ঠিক আছে ওরা যাইবো, কিন্তু যাওয়ার দিন দেখা গেলো যে ওদের কোনো খোঁজখবর নাই, আলটিমেটলি ট্যুরটা ক্যান্সেল হয়ে যেত। কিন্তু আমি ওই ট্যুর ক্যান্সেল হতে দিতাম না, আমি একাই বের হয়ে যেতাম। রাস্তায় বের হওয়ার পরে দেখতাম যে আসলে আমি একা না, বাসে যে বাসে করে যেতাম বাস পুরা ফুল, ওই জায়গায় অনেক মানুষ আছে, নতুন নতুন বন্ধু বান্ধব হয়। অ্যান্ড আমি এক্সট্রোভার্ট, আমি মিশতে মানুষের সাথে খুব পছন্দ করি। তো আপনিও মানে যদি বন্ধু বান্ধব বাসায় থাকেন তাহলে দেখা গেলো যে আলটিমেটলি আপনার ট্যুর হবে না, আপনার অবশ্যই একা একা নিজেরই বের হয়ে যেতে হইব। তাহলে দেখা গেলো যে আপনার ট্যুরটা কমপ্লিট হয়ে যাইব। আপনি ট্যুর যাবেন, কোথায় যেতে পারেন? প্রথমত আমি বলবো যে সাজেক উত্তম একটা জায়গা হইতে পারে বর্তমান সিচুয়েশনের জন্য। সাজেক ঢাকা থেকে সাজেকের ভাড়া সম্ভবত 800-900 টাকা। মানে খাগড়াছড়ি থেকে চান্দ্রাগাড়ি করে একেবারে সাজেক পর্যন্ত ওইটা মানে ওঠানামা করে বিভিন্ন সময়। তো একা বের হয়ে গেলে ট্যুরটা কমপ্লিট হবে, জাস্ট এতটুকুই বলা। এটা হলো একটা। তারপরে সাজেকের পরে আপনি যেতে পারেন যে কুয়াকাটা। যে গরম পড়ছে আপনার কুয়াকাটা গেলে মোটামুটি খুবই সুন্দর একটা সময় কাটবো, আমি এটা বলে দিতে পারি। আর কুয়াকাটা আপনার হলো চিপ রেঞ্জের মধ্যে হোটেল পেয়ে যাবেন 800-900 টাকার মধ্যে। আর ঢাকা থেকে কুয়াকাটা যদি আরামে যেতে চান তাহলে 1200 টাকায় গ্রিন লাইন আছে, আর নর্মালি পদ্মা সেতু হয়েই যাইব। আর না হলে আপনি ট্রেন ব্যবহার করতে, ট্রেন বলে লঞ্চ ব্যবহার করতে পারেন, যেটা এখন মোটামুটি একটু ভাটার সিজন, আর কম দামে আপনি পেয়ে যাবেন। সাজেক, কুয়াকাটা, তারপর আশেপাশে এই যে মুন্সিগঞ্জের ঢালিয়াম্বার রিসোর্ট আছে। এটা আসলে এক্সপেন্সিভ একটা প্রজেক্ট, কারণ আপনি এটা ঢুকতেই 300 টাকা, তারপর আবার যদি গোসল করেন সেখানে 600 টাকা, তারপরে আশেপাশের সব কিছু মিলে ওই জায়গায় খাওয়াটাও খুব এক্সপেন্সিভ। সুতরাং আমি বলবো যে মুন্সিগঞ্জের এই ঢালিয়াম্বার রিসোর্টটা অ্যাভয়েড করতে, আর দূরে কোথাও যাইতে, কারণ মুন্সিগঞ্জ তো ঢাকার একেবারেই কাছে, আপনি দিনে যা দিনে আসতে পারবেন। যেহেতু ঈদ সিজন বাদে আমাদের তেমন কোনো ছুটি পাওয়া হয় না, আর সেক্ষেত্রে আমি সবসময় প্রেফার করবো যে এই ছুটিটাই হয়তো কাজে লাগাতে দূরে কোথাও যাইতে, যেটা একেবারে আপনার রিল্যাক্স দিব আর কি। আপনার যে দীর্ঘ ক্লান্তি, এই যে আপনার হলো ঈদের আগে যেই পরিশ্রম, একবার একটানা খাটুনির যে পরিশ্রমটা, সেটা আপনি দূরে কোথাও গেলে হয়তো আমি মনে করি যে এটা মোটামুটি একটু রিল্যাক্স পাবেন। আর সেক্ষেত্রে একেবারে পাহাড়, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সেক্ষেত্রে আবার কক্সবাজার আছে। কক্সবাজার বহুবার গেছি, আপনিও যেতে পারেন। কক্সবাজার আছে, কুয়াকাটা আছে, এইসব জায়গাগুলো গেলে আপনি মোটামুটি রিল্যাক্স হতে পারবেন। আর বাজেটের ক্ষেত্রে আমি সবসময় চিপে বাজেট, মানে কম টাকায় ভ্রমণ করতে পছন্দ করি। এটা হলো দেশ হোক দেশের বাইরে হোক, আমি 15,000 টাকায় সিকিম পর্যন্ত ঘুরে আসছি, এরকমও ইতিহাস আছে। তো সেক্ষেত্রে আমিও আপনাদেরকে সাজেস্ট করব যে ঘোরাঘুরিটা যত কম টাকায় করা যায়, এক্সপেন্সিভ বা বড় মানে বেশি টাকা খরচ করে ঘোরাঘুরি করা তো আসলে সবাই পারে, কিন্তু কম টাকায় ঘোরাঘুরি করতে কিন্তু সবাই পারে না। সেক্ষেত্রে আপনার অবশ্যই অনেক কিছু জানতে হবে, কোন জায়গায় কি হচ্ছে, তারপরে আপনার হলো কোথায় কম দামে বা হোটেল পাওয়া যায়, কোন কমের মধ্যে খাবার কোথায় পাওয়া যায়। হ্যাঁ, এটা আসলে একটু টেকনিক খাটালেই বলে দেওয়া যায় যে আসলে কোথায় কম দামে খাবার পাওয়া যায়। আপনি যেখানেই যাবেন দেখবেন যে ডিস্ট্রিক্ট ট্রাকগুলা কোথায় থামানো আছে। আপনি যারা সারা দেশ ভ্রমণ করে ট্রাকে করে তারা আসলে জানে যে কোন জায়গায় কম টাকায় খাবার পাওয়া যায়, আর ওই জায়গায় এরা গাড়িটা পার্ক করে। তা আপনি যদি দেখেন যে এই জায়গায় একটা ডিস্ট্রিক্ট কার পার্ক করা আছে, ডিস্ট্রিক্ট মানে কার্গো বা ট্রাক, তো আপনি বলে দিতে পারবেন যে আশেপাশে একটা কম দামের মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট আছে যেখানে আপনি আরামসে খেতে পারবেন। এরকম কিছু কিছু অল্প ছোটো ছোটো টেকনিক আছে যেগুলো খাটাইলে আসলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো যে যারাই আর কি প্ল্যান করছেন, কোথাও ঘুরতে যাইবেন, বের হয়ে পড়বেন, জাস্ট কোনো কথা নাই। আপনার বন্ধু যাইব না, কোনো সমস্যা নাই। আপনার যারা আর কি বলছিল যে তাদের না গেলে হবেই না, তার কোনো সমস্যা নেই, আপনি একাই বের হয়ে যান। দেখা গেল যে দিন শেষে আপনি হ্যাপি থাকবেন এবং আপনার ট্যুরটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড জাস্ট এতটুকুই বলা আজকের এই ভিডিওতে। যেটা বলতেছিলাম, তো আপনি যদি একা একা ভ্রমণ করেন সেক্ষেত্রে কিছু ভালো দিক এবং খারাপ দিক আছে। দেখা গেল যে আপনি এক জায়গায় গেলেন, সেখানে গেলে হয়তো কিছুটা সময় হয়তো একাকিত্ব ফিল করবেন, কিন্তু লং টাইমে আপনার এই যে একা একা ভ্রমণ করার বিষয়টা আপনাকে অনেক উপকার পাবেন, আপনি অনেক রিল্যাক্স পাইবেন। যেমন আমি যেসব ট্যুরগুলোতে একা একা চলে যেতাম, সেই ট্যুরগুলো থেকে আমি যেটা শিখছি, এখন আমি পৃথিবীর যে দেশেই যাই একা থাকতে আমার কোনো খারাপ লাগে না। আমি এই যে ফ্রান্সে বা not only France, আমি যেখানেই যাই একাকিত্বটা আর কি ব্লেসিং মনে হয় আমার কাছে। সুতরাং ভ্রমণ সবসময় আপনাকে পজিটিভ কিছু দিবে এবং এটা খুবই ভালো আপনার জন্য।